জন্ম ময়মনসিংহে হলেও কিশোরগঞ্জের সাথে নিবিড় সম্পর্ক ছিল সৈয়দ আশরাফের। আজ শেষবারের মতো যাচ্ছেন দুই জেলায়, তবে তা মরণে। সেখানে শ্রদ্ধা জানাবেন সর্বস্তরের মানুষ, হবে দুটি জানাজা। একজন সৎ এবং বিচক্ষণ রাজনীতিককে হারানোর শোক বইছে সেসব এলাকায়।
যোগ্য পিতা সৈয়দ নজরুল ইসলামের যোগ্য সন্তান সৈয়দ আশরাফুল ইসলাম। পেশার কারণে বাবার ময়মনসিংহে বাস, সেখানেই জন্ম আশরাফের। বেড়ে ওঠেন ময়মনসিংহের কলেজ রোডের একটি বাড়িতে। আনন্দমোহন কলেজে পড়ার সময় যুক্ত হন রাজনীতির সঙ্গে।
কিন্তু ময়মনসিংহের মানুষ কিন্তু চাইতো যে সৈয়দ আশরাফ একবার এই সদর আসনে নির্বাচন করুক বা ময়মনসিংহের যে কোনো আসনে নির্বাচন করুক।
পৈতৃক ভিটা কিশোরগঞ্জ থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এক্ষেত্রেও বাবা সৈয়দ নজরুল ইসলামকে অনুসরণ করেছেন তিনি। তার মৃত্যুতে শোকার্ত কিশোরগঞ্জের রাজনীতিক ও সাধারণ মানুষ।
বাড়িতে আসলে পরে এলাকাবাসীর প্রত্যেকটি লোকের কে কি করতেছে না করতেছে, কিভাবে চলতেছে না চলতেছে, সবারই খোঁজখবর নিতেন।
ভালো লোক আছিল, আমরা দেশের খুব গর্ব লোক আছিল, উনির জন্য আমরা খুব মায়া লাগে খুব।
মাত্র 6 দিন আগে জাতীয় নির্বাচনে জয় পান সৈয়দ আশরাফ। তাকে অভিনন্দন জানানোর প্রস্তুতি নিচ্ছিলেন সবাই, কিন্তু মৃত্যুর খবরে নেমে আসে শোকের ছায়া।
তার মতো একজন রাজনীতিবিদ আমরা হারিয়েছি। আমরা কিশোরগঞ্জবাসী মনে হয় যে আমরা একজন অভিভাবক হারিয়েছি।
সৈয়দ আশরাফের পক্ষে এবার প্রচার চালিয়েছে কিশোরগঞ্জবাসী, জিতিয়েছে তারাই। এলাকাবাসী বলছে, সৈয়দ নজরুল ইসলামের মতো সৈয়দ আশরাফুল ইসলামের নামও লেখা থাকবে দেশের ইতিহাসে। Al Amin Hossain, Independent News desk.
ময়মনসিংহে আছেন আমাদের সহকর্মী আবু সালেহ মুসা, সেখানকার খবর জানবো তার কাছ থেকে। মুসা, ময়মনসিংহ সৈয়দ আশরাফের জন্মভূমি, তো তার মৃত্যুতে এখানকার মানুষ কি বলছেন?
আপনি জানেন যে এই ময়মনসিংহ শহরে বেড়ে ওঠা সৈয়দ আশরাফুল ইসলাম একজন সৎ নির্ভীক রাজনীতিবিদ। তার মৃত্যুর খবর যখন গণমাধ্যমের কল্যাণে যখন মানুষ জানতে পারে, তখন থেকেই এইখানকার রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ তাদের মধ্যে একটা সুখের আবহাওয়া বিরাজ করে। 1969 সালে ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় সৈয়দ আশরাফুল ইসলাম বাংলাদেশ ছাত্রলীগ ময়মনসিংহ জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করেন এবং সেই দায়িত্ব থেকেই উনি কিন্তু 69-এর গণ আন্দোলন এবং 70-এর নির্বাচন পরবর্তী 71-এর যে স্বাধীনতা সংগ্রাম সেটির কিন্তু নেতৃত্ব দিয়েছেন এবং 75 সাল পর্যন্ত তিনি ময়মনসিংহেই অবস্থান করেছেন, রাজনীতি করেছেন। আমরা এই বিষয়ে বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, ওনারা যেটি জানিয়েছেন যে ছাত্রলীগের যে এখানকার রাজনৈতিক বিকাশ সেটি কিন্তু সৈয়দ আশরাফুল ইসলামের হাত ধরেই হয়েছে এবং বর্তমান যে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রয়েছেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল, উনি আমাদেরকে জানিয়েছেন যে সেই সময় তিনি কিন্তু এই সৈয়দ আশরাফুল ইসলামের হাত ধরেই ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত হন। 75 পরবর্তী সময়ে তিনি 21 বছরের জন্য ব্রিটেনে নির্বাসিত জীবন কাটান এবং পরবর্তীতে 96 সালে আবারও তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং রাজনীতিতে আসেন। তখন তিনি কিশোরগঞ্জ সদর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। যদিও তিনি কিশোরগঞ্জের সাংসদ ছিলেন, তবুও কিন্তু তার এই ময়মনসিংহের প্রতি যে তার যে মায়া, মমতা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের সাথে যে আন্তরিকতা, সেটি কিন্তু অক্ষুণ্ণ থাকে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ময়মনসিংহের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড এবং ময়মনসিংহের রাজনীতির বিভিন্ন পথ চলা, সেটা কিন্তু সৈয়দ আশরাফুল ইসলাম দেখভাল করতেন এবং তার সাথে একটি নিবিড় যোগাযোগ রয়েছেন। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে সেটি কিন্তু জানতে পেরেছি যে তাদের সাথে একটা নিবিড় সম্পর্ক রয়েছে। জাতীয় পর্যায়ে রাজনীতি করার পরও তিনি কিন্তু ময়মনসিংহের মানুষের সাথে সেই সম্পর্কটি রেখেছেন। তো যাই হোক, আজকে তার মরদেহ ময়মনসিংহে আসবে বেলা 2টায়। ময়মনসিংহে তার দুইটি হেলিকপ্টার যোগে সৈয়দ আশরাফুল ইসলামের লাশ ময়মনসিংহে আনা হবে। জেলা প্রশাসক ডক্টর সুভাষচন্দ্র বিশ্বাস আমাদেরকে জানিয়েছেন, বাদ জহুর তার জানাজা অনুষ্ঠিত হবে আঞ্জুমান ঈদগাহ মাঠে। সেখানে সকল প্রস্তুতি তারা ইতিমধ্যে সম্পন্ন করেছেন। এছাড়াও জেলা আওয়ামী লীগ এবং মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকেও কিন্তু আয়োজন বিশাল এই জানাজাকে ঘিরে তারা কিন্তু আয়োজনটি সম্পন্ন করেছেন। তারা যেটি জানিয়েছেন যে ময়মনসিংহের প্রত্যেকটি উপজেলায় নেতাকর্মীদের মাঝে এই খবরটি তারা ছড়িয়ে দিয়েছেন, মাইকিং করেছেন এবং আজকে কিন্তু সেই ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন জানাজাটি যেন নির্বিঘ্নে সম্পূর্ণ করতে পারে এবং সৈয়দ আশরাফুল ইসলামকে শেষ বিদায় জানানোর জন্য এখন তারা প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং সেই অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানাবেন। সৈয়দ আশরাফুল ইসলাম ময়মনসিংহে আসবেন, কিন্তু নিথর দেহে আজকে ময়মনসিংহে আসবেন এবং সেই প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ করেছেন। এই ছিল সৈয়দ আশরাফুল ইসলামের জানাজার বিষয়ে ময়মনসিংহের সার্বিক প্রস্তুতির খবর।